টমি হিলফিগারের নতুন কিছু শিপমেন্ট এক্সেস কোয়ান্টিটির পলো শার্ট আমাদের কাছে চলে আসছে। আমি একটি একটি করে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে গুডস কালেক্ট করতে পারেন। এই একটি কালার, এটা হলো লাইট বিস্কিট কালার, এটা অরিজিনাল অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে এবং শোল্ডার টেপ ইউজ করা হয়েছে অরিজিনাল। এটার কেয়ার লেভেলটা আপনারা দেখলে বুঝতে পারবেন। কেয়ার লেভেলটা প্রত্যেকটা কেয়ার লেভেল 4 পার্টের কেয়ার লেভেল ইউজ করা হয়েছে এখানে। কালার আছে 6টি টোটাল। প্রথম একটি কালার দেখিয়ে দিলাম, পরেরটা হলো স্কাই কালার। চমৎকার চেস্টে একটি টমি হিলফিগারের প্রিন্ট ইউজ করা হয়েছে। এটা সাইজ পাবেন আপনারা 4টা, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, 1 2 2 1 রেশিওতে। একটি কালার ইয়ান ডাইডের মধ্যে, নেভি এবং ডার্ক নেভির মধ্যে। এটার কলারটা হলো ওভেনের কলার এবং কাফ সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করা হয়েছে, নিটিং ডাইং করা ফেব্রিক। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি কালার জলপাই, চমৎকার একটি কালার এবং শোল্ডার টেপ ইউজ করা হয়েছে অরিজিনাল টমি হিলফিগারের। আরেকটি কালার আছে, এটা হলো সাইরো কালার, এটারও শোল্ডার টেপ ইউজ করা হয়েছে অরিজিনাল এবং প্রত্যেকটা অ্যাক্সেসরিজ is original. এটা মিডল ইস্টের শিপমেন্ট কোয়ান্টিটি, এশিয়ার জন্য পারফেক্ট সাইজ। আরেকটি কালার আছে অল ওভারের মধ্যে। এই কালারটি আমাদের কাছে কম আছে, যারা প্রথম থেকে অর্ডার করবেন তারা এই কালারটি কীভাবে পেয়ে যাবেন। আমরা 50 পিসের কার্টুন আমাদের প্রতিটা পলো শার্টের মূল্য রেখেছি আমরা 250 টাকা। যাদের হোলসেল প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো হাউস নাম্বার 252, সেনপাড়া, পর্বতা, মিরপুর 10, ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।